শীতের সবজির মধ্যে যদি একটা সবজি বাড়িতে থাকে তাহলে আর কোনো সবজির দরকার পড়বে না সকালের কিংবা দুপুরে খাওয়ার জন্য। যেমনি রুটির সঙ্গেও ভালো লাগে, সেরকম ভাতের সঙ্গেও ভালো লাগে। তার জন্য ফুলকপিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যতটা পাচ্ছি হাতে ভেঙে নিচ্ছি, তারপর ছুরি দিয়ে কেটে নেব। এবার পেঁয়াজকুলি নিয়েছি, পেঁয়াজকুলিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। খুব একটা ছোট কাটছি না, 1 ইঞ্চি মাপ করে কেটে নিলাম। আর নিয়েছি আলু, আলুগুলোর খোসা ছাড়াবো না, শীতকালে আলুর খোসা না ছাড়ালেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবার মোটা মোটা করে আলুগুলো কেটে আলু ভাজার মতো কেটে নিচ্ছি। আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কাটবো না, একটু মোটা করেই কাটছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটাও ছোট ছোট টুকরো করে কেটে নেব। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো বড়ি, যেগুলোকে আমরা ভাজা বড়ি বলি। ছোটো বড়ি দিয়ে বড়িগুলো হালকা লাল করে ভেজে তুলে নিচ্ছি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। বড়ি ভালো হলে কিন্তু বড়ি তেল টানে না, দেখে হয়তো বুঝতেই পারছেন এই বড়িগুলো খুবই ভালো, তাই জন্য তেল টেনে নেয়নি। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা কিছুক্ষণ ভাজতে দিচ্ছি। তারপর যে সমস্ত সবজিগুলো কেটে রেখেছি সেই সমস্ত সবজিগুলো দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে ছোটো চিংড়িও দিতে পারেন। আজকে আমি যেহেতু বড়ি দিচ্ছি তাই জন্য ছোটো চিংড়ি দিচ্ছি না। বড়ির স্বাদ কিন্তু এই সবজির মধ্যে আলাদাই লাগে। হালকা আছে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এই তরকারিটা রান্না করার সময় কিন্তু কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, সবজির জলেই সবজি সিদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আলাদা করে কাঁচা লঙ্কা দিচ্ছি না, যেহেতু শুকনো লঙ্কা ভেজে রেখেছি, আর শুকনো লঙ্কার স্বাদে কিন্তু রান্নাটা অনেকটাই সুস্বাদু হয়। বেশ ভালোভাবে 4 থেকে 5 মিনিট পর ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যেই বড়ি আর শুকনো লঙ্কা ভেজে রেখেছি, বড়ি আর শুকনো লঙ্কাটা একটু হাতে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এইভাবে শীতের সবজি দিয়ে এর মধ্যে আপনারা গাজর, বিনস, ক্যাপসিকামও দিতে পারেন। আমার কাছে যে কটা সবজি ছিল সেই কটা সবজি দিয়েই আজকে এই রান্নাটা করছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আবারও বলছি, রুটি আর ভাত দুটোর সঙ্গেই খুবই ভালো লাগে। শুকনো লঙ্কা আর বড়ি হাতে গুঁড়ো করে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে নিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে শুকনো তরকারি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।